বন্ধুরা গুড মর্নিং। আজকে আমি আপনাদেরকে দেখাবো calcium block কী করে বানায় একদম সোজা ঘরেলু পদ্ধতিতে। এর জন্য বেশি পয়সা খরচা হবে না, বেশি খাটনিও নেই, আর বেশি মেহনতও করতে হয় না। খুব সিম্পল ওয়েতে ঘরের পরিবেশে যেমন আমি বানিয়েছি একদম সিম্পল ওয়ে। অনেকজন আছে দেখবেন আপনারা অনেক ভিডিওতে যে অনেক পাউডার করে দিচ্ছে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এরা হলো জঙ্গলের পাখি, এরা খুঁটিয়ে ভেঙে চুড়ে খেতে পছন্দ করে, ওরা একদম রেডিমেড খেতে খুব একটা পছন্দ করে না। সেই জন্য আমি সেইভাবে ওদের কথা মাথায় রেখে সেইভাবে বানানোর চেষ্টা করেছি যেন ওরা ভেঙে ভেঙে খেতে পারে। সেটা আপনাকে দেখাবো আমি কি কি দিয়ে ইউজ করে কি কি দিয়ে বানিয়েছি এবং খুব সাধারণ এবং সিম্পল ওয়েতে বানিয়েছি। আপনারাও ঘরে একবার ট্রাই করে দেখবেন আপনাদের পাখির জন্য। এতে খুব মানে ভালো পদ্ধতি এবং পাখিরাও খুব খায়। এটা আমি এর আগেও বানিয়েছি, তখন আপনাদের ভিডিও দিতে পারিনি, আর আজকে কি মনে হলো যে একটা ভিডিও বানিয়ে আপনাকে শেয়ার করে বন্ধুদের সাথে। অনেকজন আছে যারা বদ্রি পাখি পালন করে, তারা অনেক খুশি হবে এই এই পদ্ধতিতে দেখলে। চলো শুরু করা যাক, ঠিক আছে? এই দেখো আমি কাঠকলা নিয়েছি, কাঠকলার গুঁড়ো, আর এদিকে ডিমের খোসা। ডিমের খোসাটাকে ভালো করে ধুয়ে আগে শুকিয়ে নিয়েছিলাম। তো এতে কি হয়েছে, মানে ভাঙতে সুবিধা হয়েছে। এবং কাঠকলা খুবই সামান্য, এখানে দেখতে লাগছে অনেকটা, বাট এখানে অত বেশি না, অল্পই রয়েছে, খুবই সামান্য মাত্রায়। দেখুন আমি দেখা দিয়ে দেখাচ্ছি এবার, খুব মোটা মোটাও না, খুব পাতলাও না। আর এটা হলো ক্যাটেল ফিশ বোন, যেটা আমি নিয়ে এসেছিলাম, এইটুকুই। এটি অনেকটাই, মানে যতটুকু আমি বানাবো তার সবগুলো অনুযায়ী এটা অনেকটাই ধরতে গেলে। এই কেটেল ফিশ বোন এটাকেও এখন গুঁড়ো করব। দেখুন আমি কিভাবে গুঁড়ো করছি, ঠিক সেভাবে আপনিও গুঁড়ো গুঁড়ো করবেন, ভালো হবে। এর জন্য কোনো মিক্সি দরকার পড়বে না। এই দেখুন একটা গামলার মধ্যে বা বোলের মধ্যে আপনি এটাকে একটু হাতুড়ি দিয়ে, আমি হাতুড়ি দিয়ে ভাঙবো এক্ষুনি। এই হাতুড়ি দিয়ে আস্তে আস্তে করে টুক টোকা দিলে না সুন্দর ভেঙে যাচ্ছে, একদম খুব সফট। দেখবেন তো খুব সফট এটা। এই যে একটু মোটা হলো, তারপর একদম ফাইন করে কেটে দিলাম। তার সাথে এই দেখুন দেখাচ্ছি হাত দিয়ে আমি আপনাকে যে কিভাবে এরকম পাউডার হয়ে গেল। এতে কী হবে, পাখিরা খুব খুশি হবে যে ভাঙবে যখন ওরা দাঁত দিয়ে, তখন দেখতে পাবে। এটা একটা পুরোনো একটা কড়াই ছিল আমাদের, ইউজ করা হয় না, খুব পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে, সেটা আমি মিক্স করে দিলাম এর সাথে ডিমের খোসা, তারপরে কাঠ কাঠকলা এবং সাথে বালিও নিয়েছি আমি অল্প একটু বালি নিয়ে দেখুন আমি ভালো করে মিক্স করে দিচ্ছি। আমি আরও ভালো করে, খুব ভালো করে মিক্স করতে হবে যেন এই যে হোয়াইট সিমেন্ট আছে, যে যেটা প্লাস্টার অফ প্যারিস বলে অনেকজন আছে, কেউ সাদা সিমেন্ট বলে, এটা মিক্স করতে হবে। আর সাথে নিলাম সন্দক লবণ, যেটা কেউ বলে রক সল্ট বলে বা সেধা নমক বলে। এটা এটা খুবই সামান্য একটুখানি দিলে কী হবে, কারণ কি পাখিরা অনেক সময় দেখবেন আপনার জঙ্গলে তারা সমুদ্রে গিয়ে জল খায়, বা এই যে ক্যাটেল ফিশ বোন, সেটাও তো একটা সামুদ্রিক একটা মাছের বোন, সেটা তো মধ্যে সল্ট থাকে, তাই না? তো এটাও সেই জন্য খুব সামান্য এই বালির সাথে মিক্স করে নিলাম এবং সবগুলো একসাথে খুব ভালো করে মিক্স করতে হবে, খুব ভালো করে মিক্স করতে হবে। আমি দেখুন আপনাদের বন্ধু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে খুব ভালো করে মিক্স করে নিলাম। আর এর সাথে দিয়ে যদি সাদা হোয়াইট সিমেন্টটা দেখাচ্ছি আপনাদেরকে, এই সাদা সিমেন্টটাকেও একসাথে দিয়ে দিলাম, আর একটুখানি কম পড়েছিল সে না একটুখানি দিয়ে দিলাম, দিয়ে বালিগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার সবগুলো ভালো করে মিক্স করতে হবে খুব সুন্দর করে। এই দেখুন আমি মিক্স করে দিচ্ছি খুব ভালো করে, দেখেছেন তো, খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। এই দেখুন অ্যাকচুয়ালি ভিতরে তার কিছু গুঁড়ো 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 রয়েছে, মোটা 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 দানা রয়েছে, সেগুলো হাত দিয়ে মানে সিমেন্টগুলোর মধ্যে মাঝখানে মাঝখানে দানা দানা রয়েছিল, সেগুলো আমি হাত দিয়ে ভেঙে দেওয়ার চেষ্টা করছি। পরে আমি স্পুন দিয়ে একটা ভালো করে একটা জল দিয়ে তারপরে পুরো মিক্স করবো এটাকে। এই যে একটা স্পুন নিয়ে নিয়েছি এবার আমি, এই দেখুন খুব ভালো করে মিক্স করতে হবে, যাতে মানে মানে কোনো রকম দানা দানা যেন না থাকে, সেভাবে খুব মিক্স করে নিতে, যতগুলো ইনগ্রিডিয়েন্টস দিয়েছি আমি এর মধ্যে আমি সবগুলো যেন ভালো করে মিক্স হয়। লাস্টে আর একটা জিনিস বাকি আছে, সেটা আপনাকে দেখতে হবে। একটা জিনিস বাকি আছে, সেটা পুরো ভিডিওটা দেখতে দেখতে থাকুন না, আমি দেখাচ্ছি। এই যে এটা হলো একটা ইট, মানে পুরনো দিনের ইট, মানে এখানে সহজে সুরক্ষিত পাওয়া যায় না, সেজন্য পুরনো আমাদের বাড়ির পাশেই একটা পুরনো বাড়ি ভাঙা হয়েছিল, অনেক পুরনো বাড়ি, সেখানে একটা ইট পেয়েছি। এখানে অনেকটা ভালো ইট এটা, কিন্তু দেখেন একটুখানি ভাঙলাম, হাত মানে হাতুড়ি দিয়ে মারলাম পরেই ভেঙে গেল। দেখুন আস্তে আস্তে করে মারলেই দেখুন ভেঙে যাচ্ছে, দেখেছেন তো? দেখুন একদম সফট, মানে সুরকির মতো সেম, বেশি কষ্ট করতে হয়নি, খুব হালকা হাতে মারলেই ভেঙে যাচ্ছে। দেখুন খুব টুকরো টুকরো হয়ে যাচ্ছে। এটা কি একদম একটুখানি মেরে এই গুঁড়ো পাউডার হয়ে গেছে, দেখেছেন তো? এই পাউডারটাকেও মানে ইটের যে অ্যাকচুয়ালি সুরকিও বলতে পারো বা ইটের গুঁড়ো বলতে পারো, খুব ভালো এটা। এটাও ওর সাথে মিক্স করতে হবে এই সাথে। আর মিশ্রণটা এমনভাবে মিক্স করতে হয় জলটা যেন খুব বেশি না হয়, আবার যেন জলটা যেন খুব কম না হয়, ঠিক এরকমভাবে মারতে বানাতে হবে। বেশি শক্ত হলে পাখিরা খেতে পারবে না, ও খালি খুঁটরাবে খুঁটরাবে কিন্তু খেতে পারবে না, ওদের ঠোঁটটা ক্ষয় হয়ে যাবে। কিন্তু এটাতে খাওয়ার জন্য আমরা দিচ্ছি, সেই জন্য সেইভাবে বানাতে হবে যেন একদম খুব সফট না হয় আর খুব হার্ডও না হয়ে যায়। দেখুন বন্ধু, দেখতে থাকুন বন্ধুরা আমি কীভাবে বানাচ্ছি দেখুন।
দেখছেন কিভাবে আমি সুন্দর করে পুরোটা মিক্স করে নিচ্ছি পুরো। আর জলটাও দেখছেন বেশি একটা দিনই জল, খুব অল্প দিনে খুব বেশিও দিনে, ঠিক পরিমাণ মতো একদম জলটা দিচ্ছি, একদম সফট, ঠিক আছে তো। তারপর এটা আমি একটা পাখির খাওয়া দিই, একটা বাস্কেট, এটা পাখির খাওয়া দিই, এখন পাখির দিয়েছিলাম এটাকে, এটাকে নিয়ে নিয়েছি। তো এটার মধ্যে আমি দেবো না, দেবো কেমনি করে, নিচে একটা প্লাস্টিক, দোকানে বাজারে অনেক সময় আপনারা প্লাস্টিক ব্যাগ নিয়ে আসেন, এই প্লাস্টিক ব্যাগটা নিচে দিয়ে দিবেন। নিচে দিয়ে এবার ঢেলে দিলাম, এই দেখুন ঢেলে দিয়েছি আমি। এবার উপরে একটু জল রয়েছে, সেটাকে আপনারা এখানে এক ঘন্টা কি দু ঘন্টা পুরো রোদের মধ্যে দিয়ে রাখবেন, ঠিক একটু শক্ত শক্ত হয়ে জমে যাবে। এবার দেখুন আমি দেখছি, হাত দিয়ে দেখলাম যে বেশ টেনে নিয়েছে, বেশ অনেকটা শক্ত হয়ে গেছে। এইবার আমি দেখুন কি করি আমি, এবার একটা আমাদের একটা ছোট্ট ছুরির সাহায্যে ঠিক মাঝখান দিয়ে এটা ওই দোকানে সন্দেশের দোকানে যেন বরফি কাটে না, ঠিক বরফি কাটার মতো দেখুন আমি ছুরি দিয়ে পুরোটা কেটে দিচ্ছি। এই দেখুন, ঠিক আছে তো, পুরোটা কাটছি। দেখুন বরফি যেন কাটে ঠিক সেইভাবেই কাটছি। আমি ইচ্ছে হলে কাপড়ও দিতে পারতাম, বা ছোট ছোট আরও অনেক ডিসপোজেবল অনেক কিছু আছে সেগুলোও দিতে পারতাম, কিন্তু আমি বলেছি যে একদম অল্প খরচে, একদম অল্প ঘরোয়া ঘরেলু পদ্ধতিতে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। সেই জন্যই আমি এইভাবে প্রসেসটা করছি, যাতে আপনারা একদম সস্তার মধ্যে এই ক্যালসিয়াম ব্লকটা পাখিদের জন্য বাড়াতে পারবেন আপনারা, ঠিক আছে। একদম খুব সিম্পল ওয়ে। দেখুন আমি কি সুন্দরভাবে কেটে নিচ্ছি, একদম মাপে মাপে, কোনো ছোট বড় নেই, একদম পুরো সাইজ মতো কেটে নিচ্ছি। দেখুন আপনারা, আশা করি আপনারা দেখতে ভালো লাগে আপনাদেরকেও। আর যদি ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক অ্যান্ড কমেন্টস করবেন যদি কোনো মিস্টেক হয় বা আরও কিছু জানার থাকে, বা আগামীতে যদি এরকম ধরনের কিছু আরও কিছু দেখতে চান আমাকে অবশ্যই বলবেন, আমি সেভাবে করার চেষ্টা করব। দেখুন একদম ঘরেলু পদ্ধতিতে একদিন পুরো রেখে দিয়েছিলাম রোদের মধ্যে। এবার নেক্সট ডেতে এই দেখুন আমি সবগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এই দেখুন সোজা বরফির মতো হয়ে গেছে, দেখেছেন তো, বরফির মতো হয়ে গেছে। দেখুন দেখাচ্ছি আপনাদেরকে, একদম খুব সুন্দর, একদম সফট। এবার হাত মানে পাখি যদি মুখে দেয় একদম মুখের মধ্যে অত বেশি কষ্ট করতে হবে না ওদের, ওদের খুব সুন্দর একদম সফট হয়েছে। আর খুব হার্ডও না, এমন না যে খুব সফট আবার খুব হার্ড সেরকমও নয়, খুব সুন্দর একদম। ওদের জন্য খুব ওরা খুশি হবে, যাতে ওদের ঠোঁটটাও যেন মানে কোনো রকম ক্ষতি না হয়। তো ওটা ওটা করার পর এবার আমি কি করলাম, এবার দেখুন আমি এই ছোটো তার দিয়ে এই যে মাঝখানে মাঝখানে সব বেরিয়ে দিচ্ছি। দেখুন আমি বললাম না একদম সিম্পল ওয়ে, ঘরেলু স্টাইলে, যাকে বলে না হোমমেড, সেই হোমমেডভাবেই বানিয়েছি আমি। এর মধ্যে কোনো রকম এক্সট্রা কিছু আমি দিইনি, এফোর্ট দিইনি। এই দেখুন এবার কি ওগুলো দিয়ে এবার আপনি এই পাখির খাঁচার মধ্যে বেঁধে দেবেন। এই ঠিক যেখানে যেখানে পাখি বসে, ঠিক আমি যে পাখি যেগুলো যেখানে বসে দেখুন এখানে বসে বসে খুঁটে খুঁটে খাবে ওরা। দেখুন দেখেছেন বলুন। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবো লাগলো। যদি ভালো লাগে তো লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন। ধন্যবাদ।